তিরিশ বছরের পুরনো পার্টি অফিস রাতারাতি ভেঙে ফেলাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। ঘটনাস্থল mathabhanga পুরনো বেসরকারি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা। পাশাপাশি দুইটি পার্টি অফিস থাকলেও একটি অফিসকে রাতারাতি ভেঙে পৌরসভায় স্থানান্তর করা হয়েছে বলে অভিযোগ।
আমি এই জমির Malik.
You are you are administration of Mathabhanga Municipality. You are money you administration of Mathabhanga Municipality.
আপনি আপনি কে? আপনি আমার জায়গা, আমি up ঠিক আমার জমি, ইয়েস, আমি মালিক এই জমির মালিক আমি, এই জমির মালিক আমি।
Yes or no? Yes or no? আপনার জমি কি হয় আমার দেখার দরকার নেই। আপনার জমির মালিক আপনি। আপনার Yes, I know.
yes Yes, তাহলে আর বলছেন কেন?
এইটার সামনে থেকে।
রাতারাতি তৃণমূলের দলীয় পার্টি অফিস ভেঙে পৌরসভায় স্থানান্তর করার ঘটনাকে কেন্দ্র করে ছড়ালো উত্তেজনা। mathabhanga পুরনো বেসরকারি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তৃণমূলের একটি পার্টি অফিস রয়েছে প্রায় তিরিশ বছর ধরে, কিন্তু সেই পার্টি অফিস ভেঙে ফেলার ঘটনাকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়িয়ে পড়ে শুক্রবার। জানা গিয়েছে, সেই পার্টি অফিসের পেছনের জায়গাতেই তৈরি হচ্ছে একটি বহুতল। আর সেই খবর পেয়ে mathabhanga শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রশেখর রায় বসুনিয়া, mathabhanga শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সহ আরও অন্যান্য দলীয় নেতৃত্বরা সেখানে গিয়ে বহুতল নির্মাণের মালিকের সাথে কথা বলতে শুরু করেন। সেই সময় দুপক্ষের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা। পাশাপাশি দুটি পার্টি অফিস থাকলেও কিভাবে রাতের অন্ধকারে একটি পার্টি অফিস উঠিয়ে দিয়ে পৌরসভার ঘরে সরিয়ে দেওয়া হতে পারে, বোর্ড মিটিংয়ে কাউকে না জানিয়ে এমনটা করার ক্ষেত্রে লোকসভা নির্বাচনে খারাপ প্রভাব পড়বে বলেও দাবি করা হয়েছে তৃণমূল নেতৃত্বের তরফে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের শহর ব্লক সাধারণ সম্পাদক তথা পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রশেখর রায় বসুনিয়া জানিয়েছেন, কখনোই দলের কাউকে এই পার্টি অফিস নিয়ে কিছু বলা হয়নি, কিন্তু হঠাৎ করেই রাতের অন্ধকারে তা সরিয়ে দেওয়া হয়েছে। যদি রাস্তা সম্প্রসারণ বা অন্য কোনো কারণ থেকে থাকে তবে সেটা কাউন্সিলরদের জানানোর দরকার ছিল, কিন্তু সেটা করা হয়নি।
তা পৌরসভা একটা সরকারি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান যদি থাকে, সেই প্রতিষ্ঠান যদি কোনো নীতি নেয় তাহলে সর্বত্র তাই নীতি নীতি হবে। ইলিগাল পজিশন যদি তোলার থাকে তো একটা তুলবো আর একটা তুলবো না কেন? তাতে গিয়ে আমাদের দলের ক্ষতি হচ্ছে, দলের প্রতি মানুষের, আমাদের নেতৃত্বের প্রতি মানুষের একটা মানে সন্দেহ, মানে একটা অন্য ধরনের অবিশ্বাসের জায়গা তৈরি হচ্ছে। তো যে অবিশ্বাসের জায়গাটা তৈরি হচ্ছে সেটা আলটিমেট আমার দলের ক্ষতি হচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই ধরনের যদি ঘটনা হতে থাকে তাহলে কোনো স্পেসিফিক লোকের জন্যে স্পেসিফিক সুবিধে দেওয়া এবং সরকারি আইন কানুন না মেনেই দেওয়া, এইটা এটা তো আমাদের দলের ক্ষতি হচ্ছে। যেহেতু আমরা দলের সৈনিক, আমাদের কিছুটা হলেও দায়িত্ব আছে যে mathabhanga শহরে জনমানসে আমাদের যেন আমাদের কাজকর্মের যেন প্রতি মানুষের আস্থা বাড়ে। এই ধরনের কাজ করলে তো আস্থা বাড়বে না, কমবে। এটা আলোচনা হওয়া হওয়া দরকার ছিল এবং সরকারি নিয়ম অনুযায়ী।
আমাদের কথা হচ্ছে, যে কোনো পার্টি দলীয় কর্মীর কাছে একটা পার্টি অফিস হচ্ছে সেটা মন্দির, মসজিদ, গির্জার সমান। সেখানে দলীয় কর্মীদের ভাবাবেগকে আঘাত দিয়ে এই যে ঘটনাটি ঘটেছে সেটা খুবই দুঃখজনক ঘটনা।
এবং এটা কী কারণে ঘটলো সেটা অবশ্যই অনুসন্ধান করা হবে। এবং পরবর্তীতে শহর সহসভাপতি যিনি আছেন সঞ্জয় বর্মন, তিনিও আসে। চেষ্টা করেছিলাম যিনি শহর সভাপতি বিশ্বজিৎ রায়ের সাথে যোগাযোগ করার, তিনি বোধহয় বাইরে গিয়েছেন, যোগাযোগ হয়নি। তো এখানে একটা দাবি রাখবো যে কী কারণে হঠাৎ করে এটা ভাঙা হলো, কিসের স্বার্থে, সেটা ভাবার ব্যাপার আছে। আর এখানে পার্টি কর্মীদের মূল্যায়ন কোনো কিছু আলাপ আলোচনা না করে হঠাৎ করে রাতের অন্ধকারে কে বা কারা ভেঙে দিয়েছে, এটা খুবই দুঃখজনক ঘটনা। এবং আমি অবশ্যই চাবো সেখানে পার্টির যিনি সভাপতি আছেন বা যারা নেতৃত্বরা আছে তাদের সাথে অবশ্যই বসা হবে এবং কী কারণে এটা করা হলো এবং এটার পিছনে কী রহস্য সেটা উদ্ঘাটন অবশ্যই করতে হবে।
তবে এ বিষয়ে mathabhanga পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিকের দাবি, ফুটপাত উচ্ছেদ করতে ইতিমধ্যেই mathabhanga পৌরসভা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এমনকি এই পার্টি অফিসের সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন তারাই অফিসটি সরিয়েছেন। তাদের অন্যত্র বসার জায়গাও দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন mathabhanga পৌরসভার চেয়ারম্যান।
আজকের ঘটনা আমি কিছু জানি না, আজকে কি ব্যাপার কি ঘটনা ঘটেছে আমি জানি না। তবে আমি যেটুকু জানি, ঘর যারা ভেঙছে তারা ইউনিয়নে, যারা ইউনিয়নের লোকরাই ভাঙছে। হ্যাঁ, এবং ওরা আমাদের কাছে পৌরসভার কাছে একটা লিখিত একটা অ্যাপ্লিকেশন করেছিল একটা ঘরের জন্য। এবং এর আগে আমাদের যখন ফুটপাত দখলমুক্ত হয় তখন ওটা যেহেতু পিডব্লিউডি জায়গার উপরে, তখন বিগত এইচও সাহেবই বলছিল ওটাকে পরিষ্কার করার জন্য। ওনাকে অনুরোধ করেছিল যে আপনারা আমাদেরকে, এইচও সাহেবও বলছিল যে আপনারা যদি পার্মানেন্ট একটা সেটেলমেন্ট করতে পারেন তাহলে জায়গাটা পরিষ্কার হয়। সেই হিসেবে ওরা আমাদের কাছে একটা অ্যাপ্লিকেশনও করেছে। হ্যাঁ, আমরা ওদের জন্য একটা ঘরও আমরা নির্দিষ্ট করেছি, যদিও এটা এখনও হ্যান্ড ওভার হয়নি। তো ওই হিসাবেই ওরা আপাতত ওখানে আমাদের অফিসে উঠছে এবং ওরা নিজেরাই ঘরটা ভেঙছে। তারপরে কি ঘটনা হয়েছে আমি জানি না ব্যাপারটা।
তবে ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই দলের অন্দরে শুরু হয়ে গিয়েছে তরজা। দলীয় নেতৃত্বের কাউকে না জানিয়ে কিভাবে রাতারাতি সরানো যেতে পারে পার্টি অফিস, তা নিয়েই উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। coochbehar থেকে অমিত সরকারের রিপোর্ট, tribe tv.